এবার আসুন, পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর কিছু অত্যাচার করেছে, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার করেছেন আমাদেরকে। এই বৈষম্যের ভাব যখন হয়েছে তখন আমরা মোল্লা মৌলবী এদেশের নাগরিক যারা আছে তারা সব পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমরা কথাবার্তা বলতে শুরু করলাম, বক্তৃতা করতে শুরু করলাম, বিবৃতি দিতে শুরু করলাম। আমরা তখন মিছিল মিটিং করতে শুরু করছি। ওই মিছিল মিটিং এক পর্যায়ে যুক্ত ফ্রন্ট গঠন হয়েছে। যুক্ত ফ্রন্ট গঠন হয়েছে, মনে রাখবেন ভালো করে। যুক্ত ফ্রন্ট গঠন হয়েছিল বাংলাদেশের বিজ্ঞ একজন আলেমের নেতৃত্বে, তাহেরী রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। আতহার আলী রহমতুল্লাহ আলাইহি হলেন এক নম্বর, নামগুলি মনে রাখেন। 2 নম্বর হুসেন শহীদ সোহরাওয়ার্দী, 3 নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক, 4 নম্বর মৌলানা ভাসানী, 5 নম্বরে বয়স কম সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। জেলখানায় বসে বসে ইতিহাস পড়ে দেখলাম সুরের দলেরা আতহার আলী সাহেবের নামটাও যুক্তফ্রন্টে রাখে নাই। যুক্তফ্রন্টের ইতিহাস বর্ণনা করেছেন, কিন্তু আতহার আলী সাহেবের নাম নাই। ইতিহাস আমাদেরকে কিভাবে ভুলায় দেয়। আসলো 70-এর নির্বাচন। নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগের পক্ষ থেকে ইশতেহার দিলেন, নির্বাচনী ইশতেহার। ইশতেহারে পরিষ্কার ঘোষণা করলেন, আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, আমরা ইসলামের বিরুদ্ধে কিছুই করব না। এই কথা যখন শুনছে, দেশটা স্বাধীন হয়েছে, আমরা পাকিস্তান হয়েছি কোন নামে? ইসলামের নামে। যখন শুনছে যে ইসলামের বিরুদ্ধে কিছু করা হবে না, তখন সবাই মিল্লা শিল মারো ভাই, শিল মারো। সবাই মিল্লা নৌকা মার্কায় সিল মারছে। মারার পরে, ভালো করে শোনেন, মারার পরে পশ্চিম পাকিস্তানিরা তখন আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও, শেখ মুজিবুর রহমান সাহেবের দল সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার পরও তারা ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয় নাই, ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখলো। এরপরে বাংলাদেশের 7.5 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করে 9 মাসে বাংলাদেশ স্বাধীন। কয় মাস? কয় মাস? 9 মাসে স্বাধীন। এখন জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ, কতদিন ধরে যুদ্ধ করে? 70 বছর। কয় বছর বলেন, কয় বছর?
70 বছর। আচ্ছা, পাকিস্তানে যখন হিন্দুস্তানিরা মোদি যখন নির্যাতন শুরু করে, তখন আমরা বাংলাদেশের এই কাশ্মীরের পক্ষে স্লোগান দিই কিনা, আমরা মিছিল করি কিনা? তাহলে পাকিস্তানের তারা মিছিল করে, বাংলাদেশে তারা মিছিল করে, মালয়েশিয়ার তারা মিছিল করে, ইন্দোনেশিয়ার তারা মিছিল করে, বিশ্বের বড় বড় মুসলিম দেশের তারা পাকিস্তান কাশ্মীরের মুসলমানদের পক্ষে কথা বলে। কিন্তু 70 বছরের ভিতরে ওই শ্রেণী স্বাধীন, ওই শ্রেণী। আরেকটা জায়গার কথা বলতে চাই, আসাম। আমার বাংলাদেশের সঙ্গে লাগা সিলেটের বর্ডারের সাথে আসাম। আসাম 40 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। সেই স্বাধীনতা যুদ্ধের জন্য আমার বাংলাদেশের উপর দিয়া 10 ট্রাক, এই নিয়ে বাংলাদেশের কত মন্ত্রী জেল খাটলো, কত বড় অফিসার জেল খাটছে কিনা। 40 বছর তারা আন্দোলন করতেছে স্বাধীনতার, হইছে তো স্বাধীন। কথা দিয়ে আসতে আমরা কয় মাসে যে এবার আলেম ওলামায়ে কেরাম ভালো করে মনে রাখবেন, যারা এই ইতিহাস বিশ্বাস করবেন এরা গাদ্দার আর মুনাফেক। আমরা 9 মাসে স্বাধীনতা অর্জন করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরাও যদি মুসলিম অধ্যুষিত হিসাবে পাকিস্তানের অংশ না হতাম, আমরা 70 বছর স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে এবার বলেন তো, স্বাধীনতার মূলে এই তো ওই যে বললাম না, মাঝখানের লোকজন বসা আছে, কথা স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। এবার একটা কথা মাঝখানে মনে ছিল, বলবো। এবার আসেন দেখি 1970 গেল নির্বাচন, যখন ক্ষমতা তারা কুক্ষিগত করে রেখেছেন, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার পক্ষে বক্তব্য দিয়েছেন 7ই মার্চে। লাস্টে যায় বলেছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ওই পুরা ভাষণটা আজকে ঘরে যাইয়া ইউটিউব থেকে বের করবেন, গুগল থেকে বের করবেন, বই পুস্তক থেকে বের করবেন, বাইর করে একটা একটা অক্ষর করে টাইনা ফাইরা সিরা একটু দেখবেন এর মধ্যে কোনো একটা শব্দ সেখানে আছে কিনা। দেশ যদি যুদ্ধ করে স্বাধীন করতে পারি, দেশটা হবে ধর্ম নিরপেক্ষ। যে আছে নাই। এবার আসেন দেখি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি ঘোষণা দিয়েছেন স্বাধীনতার ঘোষণা। সেই ঘোষণাপত্রে তিনি এই কথা বলছেন কিনা, মুক্তিযুদ্ধ করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, বিদ্রোহ করেছি পাকিস্তান আর্মিদের সাথে, আমরা আজকে থেকে যুদ্ধের ময়দানে নামলাম, স্বাধীনতার ঘোষণা দিচ্ছি আমি। এই স্বাধীনতার ঘোষণার সাথে এই শব্দটা তিনি বলছেন কিনা, যদি যুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারি, দেশটা হবে ধর্ম নিরপেক্ষ। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম.এ.জি. উসমানী সাহেব বোধহয় কথা বলছিলেন। আপনাদের বান্দুরা নবাবগঞ্জে যারা মুক্তিযুদ্ধ করছে তারা বোধহয় বলছে অস্ত্র কান্দিন না, যুদ্ধ করতেছি, স্বাধীন হইলে দেশটা হবে ধর্ম নিরপেক্ষ। বলছেন এই কথা? বলছেন এই কথা? মেজর এম.এ. জলিল সাহেব হযরত হাফিজ হুজুরের মুরিদ হয়েছিলেন, হাফিজ হুজুরের সাথে একসাথে আন্দোলনের ময়দানে ছিলেন। এম.এ. জলিল সাহেবকে আমি একদিন গাড়িতে বসে জিজ্ঞেস করছিলাম, জলিল ভাই, মুক্তিযুদ্ধের কিছু স্মৃতিচারণ করেন, তখন তিনি আমাকে বলছিলেন, জুনায়েদ ভাই শোনেন, আমরা মুক্তিযুদ্ধের সময় ওলামায়ে কেরামের কাছ থেকে ফতোয়া নিয়েছিলাম, একদল যুদ্ধ করবে, আরেক দল যুদ্ধের ময়দানে নামাজ পড়বে। যখন নামাজের টাইম হতো আমরা যুদ্ধের ময়দান থেকে ভাগ হয়ে যাইতাম। আমাদের রক্ত মাখা অবস্থায় কেউ কাদা মাখা, কেউ মাটি মাখা, আমরা সেই জায়গার ভিতরে পানির ব্যবস্থা না থাকলে তাই মন করে আমরা ওই অস্ত্র শস্ত্র সহ আমরা একজনকে ইমাম বানিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেছি, তারপরে যুদ্ধ করেছি। এই করে যারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের সময় ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে নাই। যখন দেশ স্বাধীন হয়েছে, কেউ বলে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছেন, আবার কেউ বলে তিনি অ্যারেস্ট হয়েছেন। আমি কোনোটার কোনোটাই বলতে চাই না, উনি তাদের হাতেই ছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে যখন সেখান থেকে সারা পাইছেন, পাইছেন বাংলাদেশ ডাইরেক্ট লন্ডন, সেখানে যাইয়া তিনি একটা প্রেসক্রিপশন নিয়েছেন। এরপরে আসছেন দিল্লি, আইসা শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করে এখান থেকে নিয়েছেন আরেকটা প্রেসক্রিপশন। এরপরে বাংলাদেশে এসে তিনি ৭২ সনের সংবিধান করলেন ধর্মনিরপেক্ষ। এবার জিজ্ঞেস করতে চাই, দেশ স্বাধীন ধর্মনিরপেক্ষতার মনে হয়েছে? আর ৯ মাসে যুদ্ধ করে স্বাধীন করতে পেরেছে একমাত্র ইসলাম আর মুসলমান হওয়ার কারণে, ঠিক না বেঠিক? তারা বলেন ঠিক না বেঠিক? ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠার জন্য দেশ স্বাধীন হয় নাই। ধর্মনিরপেক্ষতাবাদ কোন মুসলমান মানতে পারে না। কারণ মুসলমান যখন জন্মগ্রহণ করেছে তখন ডান কানে আজান আর বাম কানে একামত, এটা কোন ধর্মের? ধর্মনিরপেক্ষ কেমন হইব? মরার পরে কাপড় টাপড় পরাইব তিনটা, ধর্মনিরপেক্ষ তো। কবরের জানাজা করবো চার তাকবীরে, ধর্মনিরপেক্ষ তো। তারপরে যে মুসলমানদের সুন্নত তরিকে দোয়াইব, ধর্মনিরপেক্ষ তো। কবরে শোয়াইবার সময় বলবেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। যদি কোনো ব্যক্তি মন প্রাণে ধর্মনিরপেক্ষতাবাদকে বিশ্বাস করে, সেই ব্যক্তির জানাজা পড়া উচিত হবে না, কবরে রাখা উচিত হবে না। ঠিক না বলে? আমার ভাইরা, মেজরিটি মুসলমানের দেশ, আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে পরিষ্কার নির্দেশ করেছেন। মাওলানা খালিদ সাইফুল্লাহ সাইদি আইয়ুবী সাহেবের ওয়াজটা, আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, যদি মুসলমান তোমাদেরকে কোথাও কোনো দেশের রাজত্ব যদি তোমাদের হাতে দেওয়া হয়, সর্বপ্রথম কাজ করবে আকিমুস সালাহ, নামাজ কায়েম করবে। ২ নম্বর আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। ৩ নম্বর আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। এই চারটা কাজ করবে যদি কোনো ব্যক্তি মুসলমান ক্ষমতাসীন হয়। আমাদের বাংলাদেশে যে শেখ হাসিনা ছিল, মাশাআল্লাহ, স্বরাষ্ট্রমন্ত্রী জেল থেকে বেরিয়ে আসার পরে আমার দায়িত্ব সচিবালয়ে নিয়ে সব বাহিনীর প্রধানদের মাঝখানে আমার বসাইছে। বসাইয়া সর্বপ্রথম শব্দটা বলছে, এমন একজন ধার্মিক মহিলা পাইবেন কই?
70 রাকাত নফল।
পর্যন্ত।
ব্লাউজ পরে, মাথার কাপড় কোনোদিন পরে না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে টাইম মতো। এরপরে এই যে আবার এই যে তাহাজ্জুদ পরে, তাহাজ্জুদ কোনোদিন মিস নাই, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। এই কথাগুলি যখন তখন বলতেছিল আর কি, আমি তখন আশ্চর্য হয়ে মনে মনে ভাবতেছিলাম, I high high, আল্লাহ 1400 বছর আগে হাসিনার কথা কেমনে জানলো? কোরআন শরীফের ভিতরে আল্লাহ যে হাসিনার কথাটা কইছে, আমি 1400 বছর আগে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলো, হাসিনার কথা আল্লাহ কেমনে জানলো? তখন আমার মনে হচ্ছে আল্লাহ তো গায়েব জানে। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر। আসেনি কোরআন শরীফে? আল্লাহ পাক কি কয়, তোমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা দাবি করে যে আমরা আল্লাহর উপর ঈমান আনছি, আখিরাতের দিনের উপর ঈমান আনছি। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, তারা বেঈমান। তারা কেন বেঈমান? কি কারণে বেঈমান? বলে বেঈমান হইল ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, তারা ঈমান আনছি এই কথা বইলা এতটুকু পর্যন্ত ব্লাউজ পইরা, মাথায় কাপড় দিয়া, শাহজালালের মাজার জিয়ারত কইরা, কি কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি দিয়া তারা আল্লাহও ধোঁকা দিতে চাইছে, মুমিনরাও ধোঁকা দিতে চাইছে। ঠিক কিনা বলে? এবার আল্লাহ রাব্বুল আলামিন কে সার্টিফিকেট শোনেন মুমিন, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আল্লাহ বলেন তারা আল্লাহকে তো ধোঁকা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, মুমিনকেও ধোঁকা দিতে পারে নাই। মুমিন মুমিনের জায়গায় আছে, তাদের জন্য 45 মিনিট, 45 মিনিট। সেনাপ্রধানরা যখন বলছে তো ধমকি দিছে, সেনাপ্রধানটা কয় ম্যাডাম 45 মিনিট, হ্যাঁ 45 মিনিট। এরপর পুলিশের আইজি দিছে ধমক, পুলিশের আইজি তো ম্যাডাম আমি কি করবো, জিগারে গুলি করবো, গুলি জিগার গায়ে লাগবে, হিটা নিচে পড়বে, বাকি পাশেরটা সামনের দিকে আসবে, পেছনের দিকে যাবে না। যখন এই কথা কইছে তখন একটু নরম হয়ে কইছে, একটা ভাষণ একটু রেকর্ড করে যাই। সেনাপ্রধানটা কয় ম্যাডাম 25 মিনিট আইতাছে, 25 মিনিটে। এরপরে বাতটা গরম গরম ফাঁক করা আছে, যাই বোগা দিকা যে খাদেম আছে লইয়া দৌড়ে যে বাতিলের মধ্যে বান বাড়ছে, ওই বাতটার ধোয়া উঠতেছে আর শেখ হাসিনা উঠছে। পতন জীবনে অনেক দেখেছি, অনেক পতন হয়েছে দেখছি। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর পতন হয়েছে, পাকিস্তান পতন হয়েছে, মালয়েশিয়াতে পতন হয়েছে, সিরিয়াতে পতন হয়েছে, ইরাকে পতন হয়েছে, বিভিন্ন জায়গায় পতন হয়েছে দেখছি। এমন পতন কোনোদিন দেখি নাই। হেলিকপ্টারে ওঠার সাথে সাথে ওয়ার্ড লেভেল পর্যন্ত দলীয় কোনো নেতা কর্মী সব একটাও নাই, এমনকি কোনো 340টা এমপি একটাও নাই, মন্ত্রী নাই। তাদের বাহিনীতে যারা তাদের সমর্থন করেছে, দালালি করেছে, এইগুলিও নাই। এমনকি কোন মসজিদের ইমাম তাদেরকে সমর্থন করেছে এটাও নাই। এমন পতন দেখছেন পৃথিবীর কোথাও? জি দেখছেন কোথাও? ও আমার ভাইরা, 54 বৎসরের বাংলাদেশ, সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব সাথে আমার সোনার বাংলা। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজনে এসে সবুজ বাংলা। এর শেষ আমাদেরকে ধরে রাখ, সোনার বাংলা না, সবুজ বাংলা না, নতুন বাংলা। শেখ হাসিনা ক্ষমতায় এসে নতুন বাংলা, সোনার বাংলা, সবুজ বাংলা, এসব তো অনেকে কইছে, আমার হইল আধুনিক বাংলা। কিছুদিন পর তো মডার্ন বাংলাদেশ, এরপর তো ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলেন স্মার্ট বাংলাদেশ, ভিশন 41, ভিশন 41।
41।
জেলখানার ভিতরে ছিলাম, রাত্রিবেলা খবর পাইছি। সকালবেলা যখন মোল্লা খাতটা খুলছে, মৌলানা মামুনুল হককে ডাক দিয়ে বললাম, মামুন সাহেব 41, চিন্তায় কাহিল, 41 পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে? আল্লাহ ডাক দেখে তো তোর কি ভাবস আর কি চিন্তা করস, ভিশন 24, ভিশন
24।
জেল থেকে কোনো রকম বাইরে এলাম, বিএনপি 28 তারিখে মাঠে নামবো। আল্লাহ, আমরা হেফাজতে ইসলাম ফজর রাত পর্যন্ত ছিলাম, বিএনপি আসর আগে নেই। আমরা কিন্তু ফজর রাত পর্যন্ত ছিলাম, বিএনপি আসর আগে। আসর আগে যখন বিএনপি বিদায় করে দিল, তখন কি আর কলজে পানি আছে? আল্লাহ ডাক দেখে, চিন্তা করিস না, আব্রাহা বাদশারে যেভাবে ধ্বংস করছি, হ্যাঁ 150 লাখ ওজনের আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করেছি, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র দিয়ে শেখ হাসিনারে। ভিশন 24। এবার জুলাই আগস্টের আন্দোলনে রাজপথে যারা আন্দোলন করেছেন, তারা রাজপথে আল্লাহর সঙ্গে কানেকশন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছেন। ঠিক না ঠিক? তাদের রাজপথের পরিষ্কার স্লোগান ছিল নারে তাকবীর, নারে তাকবীরের স্লোগান দিয়ে আল্লাহ আকবরের নামাজ করে, রাজপথে নামাজ আদায় করে, মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা একাকার হয়ে যে আন্দোলন করে দেশকে বিপ্লব ঘটাইছেন, সেই দেশ হবে আগামী দিনে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন দাঁড়িয়ে বলতে হবে, দাঁড়ায় কে কে রাজি আছেন, দাঁড়িয়ে বলেন কে কে রাজি আছেন। ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ করার জন্য যদি আমার শাপলা চত্বরে যাইতে হয়, আবার যদি রক্ত দিতে হয়, এবারের সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।